আসসালামু আলাইকুম, welcome to our shop Madhumoti incubator. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো ইনকিউবেটর, ছোট বড় বিভিন্ন ইনকিউবেটর নিয়ে হাজির হয়েছি। আজকে মূলত কথা বলবো ইনকিউবেটর নিয়ে। যারা স্বল্প খরচে একেবারে কম দামের মধ্যে প্রাথমিক অবস্থায় শুরু করার জন্য ইনকিউবেটর চাচ্ছেন, মূলত আজকের ভিডিওটা তাদের জন্যই। প্রথমে আসি ইনকিউবেটরটা কি। এখানে দেখতে পাচ্ছেন এগুলো ইনকিউবেটর। ইনকিউবেটর হচ্ছে হাঁস মুরগীর ডিম ফোটানোর যে মেশিন বা ইলেকট্রিক ডিভাইস বা ইলেকট্রিক যন্ত্র, এটাকে মূলত ইনকিউবেটর বলা হয়। অর্থাৎ আপনি মেশিনের মাধ্যমে নির্দিষ্ট টাইমে তাপ দিয়ে ডিম থেকে বাচ্চা বের করা হয়, সেটাই মূলত ইনকিউবেটর বলা হয়। এখন এগুলো দেখতে পাচ্ছেন ছোট বড় অনেক ইনকিউবেটর আছে। এখান থেকে শুরু করে আমাদের বিভিন্ন সাইজ বিভিন্ন ধরনের ইনকিউবেটর আছে। আমরা জাস্ট এখানে ডিসপ্লে দিয়ে রেখেছি। এছাড়াও আপনাদের যতগুলো প্রয়োজন আমরা পাইকারি খুচরা উভয়ভাবে ইনকিউবেটর বিক্রি করে থাকি। তো আমি আজকে কথা বলবো ম্যানুয়াল ইনকিউবেটর নিয়ে বা সেমি অটো ইনকিউবেটর নিয়ে। এগুলো হচ্ছে semi auto incubator, corksheet body incubator, A C এবং এসিডিসি উভয় ধরনের ইনকিউবেটর পাওয়া যাবে। প্রথমে আমি আপনাদেরকে ছোট ইনকিউবেটর থেকে শুরু করি। এখানে যে ইনকিউবেটরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চাশ ডিমের একটা ইনকিউবেটর। এটা এসিডিসি এবং এসি উভয় হয়ে থাকে। অর্থাৎ এসিডিসি বলতে যেটা বিদ্যুৎ চালিত এবং ব্যাটারি চালিত উভয় চালিত যে ইনকিউবেটর সেটাকে বলা এসিডিসি ইনকিউবেটর। এবং শুধুমাত্র যারা বিদ্যুৎ থেকে ব্যবহার করবে বা বিদ্যুৎ চালিত ব্যবহার করা হয় সেটা হচ্ছে এসি ইনকিউবেটর। এসি ইনকিউবেটরে একটা কন্ট্রোলার ব্যবহার করা হয়ে থাকে এবং একটা মিটার ব্যবহার করা হয়ে থাকে। এবং এসিডিসি কন্ট্রোলারে এবং এসিডিসি ইনকিউবেটরের দুইটা কন্ট্রোলার এবং একটা মিটার ব্যবহার করা হয়ে থাকে। এবং আমাদের প্রত্যেকটা ইনকিউবেটর এখানে আমাদের লোগো দেওয়া থাকে। এখানে আমাদের নাম্বার পেয়ে যাবেন আপনারা, আমাদের ইউটিউবের লোগো পেয়ে যাবেন, আমাদের ওয়েবসাইটের ঠিকানা পেয়ে যাবেন এবং আমাদের বারকোডটাও পেয়ে যাবেন। আপনি বারকোড স্ক্যান করেও আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের যে কোনো তথ্য বা যে কোনো ভিডিও দেখে আসতে পারবেন। তো আমি আপনাদেরকে এটা একটু খুলে বা এটা একটু সম্বন্ধে বলি। এটা হচ্ছে উপরের পার্ট বা উপরের ঢাকনা যেটা বলা হয়। আমরা অক্সিজেন যাওয়া আসার জন্য এখানে কিন্তু একটা ছিদ্র রেখেছি। অবশ্যই ইনকিউবেটর আপনারা নিজেরা তৈরি করলেও এ ধরনের একটা অক্সিজেন যাওয়া আসার জন্য ছিদ্র বা অক্সিজেন যাওয়া আসার জন্য জায়গা রাখবেন। এবং এটা হচ্ছে মূল ইনকিউবেটরের ভিতরের অংশ। দেখতে পাচ্ছেন আমরা আপনাদের বোঝার সাথে এখানে ডিম দিয়ে রেখেছি। এগুলো পোলট্রির ডিম বা ব্রয়লারের ডিম, আপনারা অবশ্যই বীজ ডিম ব্যবহার করবেন ইনকিউবেটরের ব্যবহারের ক্ষেত্রে। তো এটা হচ্ছে ডিসি লাইট, এখানে দুইটা ডিসি হোল্ডার ডিসি লাইটের ব্যবস্থা করা আছে। এখানে পঁচিশ ওয়াটের একটা এসি লাইটের ব্যবস্থা করা আছে এবং সাথে আপনার পানি দেওয়ার জন্য এ ধরনের একটা পাত্র এবং ভিতরে লাইট দেওয়া থাকবে। অর্থাৎ ডিসি লাইট এবং এসি লাইট দুইটা আমরা ভিতরে দিয়ে দেবো। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা ম্যানুয়াল পেপার, এটাতে পুরো নিয়ম লেখা আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এগ ইনকিউবেটর পরিচালনা গাইড। আপনি এটা খুলে ইনকিউবেটরের ব্যবহারের নিয়ম এবং ডিম বাছা, এবং এখানে যে দশটা নিয়ম আছে এগ ইনকিউবেটর ডিম দেওয়ার পর করণীয়, এখান থেকে শুরু করে আপনারা এই দশটা নিয়ম যদি ভালোভাবে তিন থেকে চারবার পড়েন সেক্ষেত্রে আপনারা ইনকিউবেটরের বিষয়ে আপনাদের মোটামুটিভাবে সম্পূর্ণ ধারণা হবে। এছাড়াও যারা আপনারা বুঝতে পারবেন না আমাদেরকে কল করে বুঝে নিতে পারবেন।
দেখেন এখানে অনায়াসে আমরা চল্লিশটার মতো ডিম রেখেছি। আর এগুলো একটু বড় সাইজের ডিম, দেশি মুরগির ডিম আরও ছোট হয়, আপনারা চাইলে পঞ্চাশটা পর্যন্ত ডিম দিতে পারবেন। এটা হচ্ছে দেশি মুরগির ডিম। আপনারা যদি হাঁসের ডিম দেন সেক্ষেত্রে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, আবার কোয়েল পাখির ডিম দিলে আপনারা একশোটা দিতে পারবেন, অর্থাৎ ডিমের সাইজ অনুযায়ী ডিমগুলো বসাতে পারবেন। তবে আমরা এগুলোতে মুরগির ডিম হিসাবে বলে থাকি, মুরগির ডিম আপনারা পঞ্চাশটা দিতে পারবেন। আমি এখন এটা একটু চালাই দেখাবো আপনাদেরকে, কানেকশন দিয়ে দেখাবো। এটা একটা খুবই ছোট ব্যাটারি, আপনারা এ ধরনের ব্যাটারি দিয়ে কানেকশন করতে পারবেন। তাদের বড় ব্যাটারি, তারা বড় ব্যাটারি দিয়েও কানেক্ট করতে পারবেন। দেখেন আমি কিন্তু ব্যাটারি কানেক্ট করার সাথে সাথে এখানে আমার ব্যাটারি চালিত যে কন্ট্রোলারটা অন হয়ে গেছে এবং এখানে অলরেডি ব্যাটারি চালিত যে লাইটটা সেটা অন হয়ে গেছে। এখন যদি বিদ্যুৎ কানেকশনটা দিয়ে দিই, একইভাবে বিদ্যুৎটাও অন হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু বিদ্যুতের লাইটটা অন হয়ে গেছে, পাশাপাশি আমাদের যে কুলিং ফ্যানটা আছে কুলিং ফ্যানটা অন হয়ে গেছে। কুলিং ফ্যানটার কাজ হচ্ছে বাতাসের মাধ্যমে পুরো বক্সটাকে তাপটা ছড়াই দেওয়া। আমরা যদি এটা এখন অটোমেটিক অফটাও আপনাদেরকে একটু দেখাই দিই, আমি পুরো বক্সটা অফ করে দিলাম। এখানে ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেতে উনত্রিশ পয়েন্ট ছয় আছে এখন, এটা আমাদের সাঁইত্রিশ পয়েন্ট এইট বা thirty seven point eight set করছে। যখনই পর্যাপ্ত তাপমাত্রা হয়ে যাবে তখন অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে। এবং এখানে আর্দ্রতা যে ক্ষেত্রে বোঝার জন্য আমরা এখানে একটা মিটার দিয়েছি, দেখেন তাপমাত্রা এবং আর্দ্রতা, এখানে আর্দ্রতা উঠবে এবং এখানে তাপমাত্রা উঠবে। আপনারা তাপমাত্রার সাথে মিলায় দেখতে পারবেন এবং আর্দ্রতা কতটুকু লাগবে এটার সাথে মিলায় সে অনুযায়ী আপনারা আর্দ্রতা বা পানি দিতে পারবেন। যদি আপনাদের আর্দ্রতা বেশি হয়ে যায় সেক্ষেত্রে ইনকিউবেটরের যে পানির বাটি বা পানির পাত্র থাকবে সেটা বের করবেন এবং আর্দ্রতা কম হয়ে গেলে সেক্ষেত্রে পানি দেওয়া লাগবে। এটা হচ্ছে আর্দ্রতা কমানো বাড়ানোর সিস্টেম বা নিয়ম। যে এটা হিটটা এখন উঠছে, আমরা একটু পরে এটা যখন অটো হিটটা উঠবে আমি আপনাদেরকে দেখাবো। এবং এটার প্রাইস কত, আমাদের পঞ্চাশ ডিমের AC D C semi auto incubator, এটার বর্তমান প্রাইস হচ্ছে উনিশশো নব্বই টাকা। এবং এটার নিচে দেখতে পাচ্ছেন পঞ্চাশ ডিমের সেমি অটো, এটার শুধুমাত্র এসি ইনকিউবেটর যেটা, এটা হচ্ছে শুধুমাত্র এসি ইনকিউবেটর, এটার বর্তমান মূল্য হচ্ছে চোদ্দশো নব্বই টাকা, অর্থাৎ এসিটা চোদ্দশো নব্বই টাকা, এসি ডিসি দুইটাই যেটা সেটা হচ্ছে উনিশশো নব্বই টাকা। এটা হচ্ছে এসি ইনকিউবেটর, সেম আশি ডিমের আমাদের এটা আর একটা রয়েছে দেখেন, এটা হচ্ছে এসিডিসি ইনকিউবেটর, অর্থাৎ এটা এসিডিসি এবং এটা এসি, উভয় ধরনের ইনকিউবেটরই আমাদের কাছে পাবেন। এটার এসি যে ইনকিউবেটরটা আছে এটার বর্তমান মূল্য হচ্ছে উনিশশো নব্বই টাকা এবং এসিডিসি যেটা আছে এটার বর্তমান মূল্য হচ্ছে চব্বিশশো নব্বই টাকা। এবং যারা এর থেকে আরো বড় নিতে চান, তো এটা একশো দশ ডিমের ইনকিউবেটর, এটার এসিডিসি যেটা এটার মূল্য হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা এবং এটা সেম আমাদের এখানে রাখা আছে একটা এসি ইনকিউবেটর, এটার বর্তমান মূল্য হচ্ছে চব্বিশশো নব্বই টাকা, অর্থাৎ চব্বিশশো নব্বই টাকা এসি ইনকিউবেটর এবং এসিডিসি উনত্রিশশো নব্বই টাকা। এবং এই ইনকিউবেটর যারা চান একটু অটোমেটিক বা এর থেকে একটু অটোমেটিক কোয়ালিটি, যারা হাত দিয়ে ডিম ঘোরাতে চান না তাদের জন্য আমাদের এই ইনকিউবেটরটা, এটা হচ্ছে অটোমেটিক ইনকিউবেটর, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আশি ডিমের একটা অটোমেটিক, এটা ককশিট বডি, এখানে টার্নিং মোটর দেওয়া আছে এবং এটাও এসিডিসি ইনকিউবেটর, অর্থাৎ বিদ্যুৎ এবং ব্যাটারি উভয় ব্যবহার করতে পারবেন। এটা আশি ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর, এটার বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এবং যারা এর থেকে একটু বেশি নিতে চান তাদের জন্য আমাদের সেমি ইনকিউবেটর বা ককশিট বডির একশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর রয়েছে, সেটার প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা।
এখন দেখেন এটা সাঁইত্রিশ পয়েন্ট আট হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের লাইটটা অফ হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা সরালাম, একটু টেম্পারেচার কমে সাঁইত্রিশ পয়েন্ট জিরো হওয়ার সাথে সাথে আবার পুনরায় এটা অন হয়ে যাবে। অর্থাৎ টেম্পারেচার নিয়ে আপনাদের কোনো চিন্তা করা লাগবে না, অটোমেটিকলি নিজে নিজেই তাপমাত্রা যে অটো অন অফ সেটা করবে। সাঁইত্রিশ পয়েন্ট এক, এই যে সাঁইত্রিশ পয়েন্ট জিরো হওয়ার সাথে সাথে লাইটটা অন হয়ে গেছে, অর্থাৎ টেম্পারেচারটা সম্পূর্ণ নিজে অটোমেটিক কন্ট্রোল করবে। আপনাদের শুধু আর্দ্রতার বিষয়টা একটু খেয়াল করবেন। এখানে মিটার দেখে এখানে যেমন এখন পঁচাশি পার্সেন্ট আর্দ্রতা আছে, অর্থাৎ আপনাদের প্রয়োজন মতো আপনারা আর্দ্রতা মেনটেন করলেই হয়ে যাবে। এখন কিভাবে আপনারা এই ইনকিউবেটরগুলো আমাদের নিকট থেকে পাবেন? আপনারা খুব সহজ উপায়ে আমাদের website W W dot B D Promart এখান থেকে অর্ডার করতে পারবেন। আপনারা অর্ডার করার কিছুক্ষণের মধ্যে আমাদের প্রতিনিধি আপনাকে কল করে অর্ডার কনফার্ম করে নেবে। তবে অবশ্যই অর্ডার কনফার্ম করতে আপনার ডেলিভারি চার্জের যে টাকাটা, সাধারণত এই ছোটো ইনকিউবেটর যেগুলো, এগুলো ডেলিভারি চার্জ আসবে একশো পঞ্চাশ টাকা এবং বড় যেগুলো আছে এগুলো দুইশো বা আড়াইশো টাকার মধ্যে ডেলিভারি চার্জ, অর্থাৎ যে ডেলিভারি চার্জটা আসবে শুধু এই টাকাটা বা এটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করা লাগবে। এবং আপনাদের প্রয়োজন মতো এবং জেনে বুঝে অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল সাড়ে নটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটার মধ্যে কল করে অর্ডার করতে পারবেন। এবং চাইলে আপনারা আমাদের দোকানে এসে সরাসরি ইনকিউবেটর চালাই দেখে শুনে বুঝেও নিতে পারবেন। এবং আমাদের এছাড়াও আরও বিভিন্ন অটো ইনকিউবেটর রয়েছে, আমাদের এই চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন এবং আপনারা চাইলে ইনকিউবেটর সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।